নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আর নামের মানুষদের জীবনে আগত দু হাজার ছাব্বিশ গগনচুম্বী সাফল্য, টাকার বৃষ্টি হবে গৃহে, আসবে জীবনে সুখ সমৃদ্ধি, আর সাত সাতটি বিরাট ঘটনা ঘটবে তাদের জীবনে। তবে এর পাশাপাশি দুই ধরনের মানুষের থেকে দূরত্ব বজায় রেখে চলতে হবে পুরো দু হাজার ছাব্বিশ সাল। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার আর দিয়ে শুরু, বাংলার র দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে আগত দু হাজার ছাব্বিশ একটা স্বপ্নের মোড়া বছর হতে চলেছে। তাদের জীবনে বহু প্রত্যাশা পূরণের বছর হতে চলেছে এবং যাদের জীবনে সৌভাগ্যের বছর হতে চলেছে, সেই দু হাজার ছাব্বিশে আর নামের মানুষদের কেমন যাবে তা আমি এই ভিডিওয় জানাবো। যদি আপনার নাম ইংরাজি বাংলায় র দিয়ে হয় তাহলেও আপনি ভিডিওটি দেখতে পারেন, কারণ দু হাজার ছাব্বিশ বাংলায় যাদের নাম র দিয়ে শুরু তাদের জীবনে কেমন যাবে এই ভিডিওয় আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনার নাম যদি ইংরাজি বর্ণমালার আর দিয়ে হয় তাহলে জানবেন আপনি তুলা রাশির মানুষ। আপনি সমাজের বুকে ব্যালেন্স করে চলতে পারেন। র দিয়ে যদি নাম হয় জানবেন আপনি ভালোর সঙ্গে ভালো, মন্দের সঙ্গে মন্দের আচরণ করেন। আপনি প্রচণ্ড মিশুকে স্বভাবের মানুষ হয়ে থাকেন। প্রত্যেককে নিয়ে হৈ হৈ করে বাঁচতে আপনি ভালোবাসেন। আপনি সৌন্দর্যের পূজারী হয়ে থাকেন। আপনি জীবনকে উপভোগ করার প্রতি বেশি নজর দেন। আর সংসারপাতি নিয়ে সুখী দাম্পত্য জীবনে মেতে উঠতে আপনি বড় ভালোবাসেন। আপনার মধ্যে থাকে মমতাবোধ, আপনার মধ্যে থাকে দয়াবান স্বভাব। আপনি সব সময় জীবনে একটা বিশেষ দায়িত্ব পালন করতে সচেষ্ট থাকেন, আর দায়িত্ব নেবার ক্ষমতা আপনার প্রশ্নাতীত। আপনি সকলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে নির্দ্বিধায় কষ্ট সহ্য করতে পারেন। আপনি যদি আর নামের মানুষ হন, বাংলার নাম যদি আপনার র দিয়ে হয়। এছাড়াও বলবো, যারা আর নামের মানুষ তারা অসম্ভব ধরনের মেধাবী হয়ে থাকে। তাদের মধ্যে থাকে শুক্রের সঞ্জীবনী শক্তি, যার দ্বারা তারা যে কোনো বিষয়কে অতি দ্রুত অতি সহজে ধরে নিতে পারে, অনুধাবন করতে পারে। তাই আর নামের মানুষ জগতের বুকে একটা বিশিষ্ট স্থান অধিকার করে থাকে। আর এই আর নামের মানুষের জীবনে দু হাজার ছাব্বিশ একটা স্বপ্নের মোড়া বছর হতে চলেছে। তাদের জীবনে আর্থিক উন্নতির পাশাপাশি তাদের জীবনে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, পারিবারিক সুখ শান্তি আনন্দ সমস্ত কিছু দিয়ে যাবে দু হাজার ছাব্বিশ। সাত সাতটি সুখবরের মধ্যে প্রথম যে সুখবর দু হাজার ছাব্বিশে পাবে আর নামের মানুষেরা, বাংলায় র নামের মানুষেরা, তা হচ্ছে আপনার জীবনে নতুন কর্মলাভ, ভালো চাকরি লাভ এবং ব্যবসা ক্ষেত্রে বিরাট শ্রীবৃদ্ধি, পেশাদার জীবনে সম্মান লাভ। হ্যাঁ, আপনি যদি আর নামের মানুষ হন আর দু হাজার ছাব্বিশে এ থেকে জেড পর্যন্ত যে নামগুলোর মধ্যে সবচেয়ে বেশি উন্নতি লেখা আছে, আর হচ্ছে তাদের মধ্যে অন্যতম। আপনার জীবনে প্রভূত সুখ শান্তি আনন্দ লেখা আছে, আপনার জীবনে আছে সমৃদ্ধি সমৃদ্ধি। অর্থাৎ কর্মক্ষেত্রে আপনি বিশেষ নিজেকে মেলে ধরতে পারবেন, আপনি ভালো চাকরি পেতে পারেন, বা আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি হবে, বা আপনার পেশাদার জীবনে আপনি সকলের নজর কেড়ে নিতে পারবেন। আপনি যদি আর নামের মানুষ হন, আপনার জীবনে আসতে চলেছে একটা সুখী সৌভাগ্যের সময়। দ্বিতীয় যে সৌভাগ্যকর খবর পাবেন তা প্রদান করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। শনি আপনার রাশির ষষ্ঠে অবস্থান করে রোগ নাশ করবে, শত্রু নাশ করবে, আর শত্রু না নাশ করে আপনাকে দেবে একটা সুখী আনন্দময় জীবন। আপনি যদি আর নামের মানুষ হন, দ্বিতীয় সৌভাগ্যের খবরই হচ্ছে শত্রু নাশ। আপনার যাবতীয় শত্রু যারা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে বিরক্ত করে এসছে, সেই শত্রু নাশ যোগ সূচিত হয়েছে। এছাড়াও আপনি বিশেষভাবে আপনার রোগ ব্যাধিকে মুক্তি ঘটাতে পারবেন। রোগ ব্যাধি মুক্তি ঘটিয়ে শরীর হবে সুস্থ সুন্দর, আপনি যদি আর নামের মানুষ হন। তৃতীয় যে দিক দিয়ে বলবো, যে সুখবরটি আপনাকে প্রদান করবে স্বয়ং আর নামের মানুষ, তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনার জীবনে কিভাবে উন্নতির চূড়ায় পৌঁছাতে পারে সে সম্পর্কে। এছাড়াও বলবো, আপনি যদি আর নামের মানুষ হন, জানবেন দু হাজার ছাব্বিশে দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করে আপনি নিজস্ব বাড়ি তৈরি করতে পারবেন, আপনার নিজস্ব প্ল্যান হবে, আপনি জীবনে উন্নতি করতে পারবেন। দ্বিতীয় দ্বিতীয় যে দিক দিয়ে বলবো আপনার সৌভাগ্য লেখা আছে, তা হচ্ছে আমরা আপনার কর্মক্ষেত্রে এবং কর্মজীবন ছাড়াও আপনার নিজস্ব ঘরবাড়ি প্রাপ্তির যোগ অবশ্যই রয়েছে দু হাজার ছাব্বিশে। এছাড়া সবচেয়ে বড় কথা, দু হাজার ছাব্বিশে আপনার শত্রুরাজ, রোগ ব্যাধি মুক্তি যোগ অবশ্যই আপনাকে দীর্ঘদিনের স্বস্তির নিঃশ্বাস ফেলবে। এছাড়াও দু হাজার ছাব্বিশে আপনি বিশেষভাবে নতুন কিছু উন্নতির যোগ আনতে চলেছি, যা আপনাদের জীবনকে সুখ সমৃদ্ধি আনন্দমুখর করবে। সুতরাং অবশ্যই বলবো যে আর নামের মানুষের জীবনে দু হাজার ছাব্বিশ একটা বিশেষ সমৃদ্ধির বছর হতে চলেছে। দু হাজার ছাব্বিশে আরও একটা সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যারা আর নামের মানুষ, যারা সদ্য বিবাহিত হয়েছে বা যারা বিবাহিত অবস্থায় আছে, দীর্ঘদিন স্বামী স্ত্রী হয়নি, তাদের কোলে স্বামী, তাদের কোলে ছেলে বা মেয়ের জন্ম হবে। আপনি যদি আর নামের মানুষ হন, আপনি যদি আর নামের মানুষ হন, আপনার জীবনে ঘটে যাবে এক বিচিত্র ঘটনা। আপনার রেজাল্ট সকলের কাছে অবাক কাণ্ড হবে। আপনার রেজাল্টে, আপনার র্যাঙ্কিং দেখে সকলে অবাক হবে আপনি যদি আর নামের মানুষ হন। সুতরাং আর নামের মানুষের জীবনে অবশ্যই উত্থান পতন আছে, এইটা ভেবে আর নামের মানুষরা অবশ্যই এরা নিতে পারে, কোনো প্রবলেম নেই। এছাড়া এদের জীবনে নতুনত্বের ছোঁয়া পাবে। আচ্ছা, কর্মজীবনে উন্নতির জোর পাবে। আমি যদি বিশেষ করে আর নামের মানুষ হন, বাংলায় আপনার নাম যদি ইংরাজি বর্ণমালার আর দিয়ে বা হয় বাংলা র দিয়ে, জানবেন দু হাজার ছাব্বিশ আপনার কাছে স্বপ্নের মোড়া বছর হবে। এছাড়াও বলবো দু হাজার ছাব্বিশে আপনার প্রত্যাশাকে পূরণ করিয়ে যাবে, আপনার জীবনে সমৃদ্ধি যা ঘটবে তা এক কথায় অবিশ্বাস্য। এইবার আমি সেই দু ধরনের মানুষের কথা বলবো যাদের থেকে আর নামের মানুষদের বিশেষ দূরত্ব বজায় রেখে চলতে হবে। এরা দু হাজার ছাব্বিশ ভোর আপনার ক্ষতি সাধন করতে চাইবে। এই ধরনের মানুষের থেকে আপনাকে যথেষ্ট পরিমাণে দূরত্ব বজায় রেখে চলা দরকার। এরা আপনার সঙ্গে একটা খারাপ সম্পর্ক করতে পারে। প্রথম যে নামের মানুষের কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই এ নামের মানুষ এবং এল নামের মানুষ। এই দুই নামের মানুষের থেকে আপনি বিশেষভাবে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করবেন। এতে আপনার জীবনের ক্ষেত্রে উপকৃত পাবেন, আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ তৈরি হবে। সুতরাং এ সুতরাং বলবো যারা এ নামের মানুষ আছে এবং যারা এল নামের মানুষ আছে, আপনি যদি আর নামের মানুষ হন, এদের থেকে পুরো দু হাজার ছাব্বিশ কিছুটা ডিস্টেন্স বজায় রেখে চলবেন। এরা আপনার নানাভাবে ক্ষতি সাধন করে ফেলতে পারে, সেদিক দিয়েও বলবো। এছাড়া আরও দুটো নাম বলি, আর একটা টি নামের মানুষ আর একটা এম নামের মানুষ। টি এবং এম এই দুটো মানুষের থেকে না যথেষ্ট দূরত্ব বজায় রেখে চলুন, এরাও আপনার ক্ষতি সাধন করতে পারে। আপনি যদি বিশেষ করে আপনি যদি বিশেষ করে আর নামের মানুষ হন, তাই এই দুই নামের মানুষের থেকে পুরো দু হাজার ছাব্বিশ আপনি দূরত্ব বজায় রেখে চলবেন। তাই বলি আর নামের মানুষেরা যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা ছোটো করে একটা লাইক দেবেন। এ আবার বলি, আবার এই সুকান্ত আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।